হ্যালো বন্ধুরা, আজকের চাকরির খবর নিয়ে আমরা হাজির হলাম। যে দেখতে পাচ্ছ চারশো নব্বইটি শূন্য পদে এয়ারপোর্টে কর্মী নিয়োগ, মাসিক বেতন চল্লিশ হাজার টাকার বেশি। তো চলো পর আমরা শুরু করা যাক, পরবর্তী পেজে চলে যাক, কী কী বলছে দেখা, শিক্ষাগত যোগ্যতা, লাস্ট ডেট, কী কী ভ্যাকেন্সি আছে তা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো চারশো নব্বইটি শূন্য পদে এয়ারপোর্টে কর্মী নিয়োগ, ঠিক আছে, মাসিক বেতন চল্লিশ হাজারের বেশি। চলো পরে দেখা যাক কী কী বলছে এখানে। দেখো আমরা এটা প্রথমে দেখে নেব। এএআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অবশেষে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফে জুনিয়র এক্সিকিউটিভ পদে, দেখো পোস্টটা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ পদে নেওয়া হবে। পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে চারশো নব্বইটি। এখানে আবেদনকারী প্রার্থীদের মাসিক বেতন চল্লিশ হাজার টাকারও বেশি দেওয়া হবে। এখানে আবেদনকারীরা আগামী একে মে, ঠিক আছে, একে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শেষ ডেট হচ্ছে একে মে দু হাজার চব্বিশ তারিখ তক, ঠিক আছে। তাহলে এখানে এবার কী বলছে দেখো, আচ্ছা, তাহলে এখানে আবেদন করার জন্য আগ্রহী ও যোগ্য প্রার্থীদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা এবং এই পদটির সম্বন্ধে বিস্তারিত জানতে হলে এই প্রতিবেদনটি উপর থেকে নিচে অবধি মন দিয়ে পড়ুন। দেখো এটা তোমরা দেখে নাও, তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো আর পরবর্তী পেজে কী বলছে সেটা আমরা দেখে নেব। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার, এটা এটা কেন্দ্র সরকারের হচ্ছে বিজ্ঞপ্তি, রাজ্য সরকারের নয়। দেখো পরে কোন কী কী আছে পদের নাম, এটা সব আমরা এক এক করে দেখে নেবো। এখানে দেখো হচ্ছে পদের নাম হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ, ঠিক আছে, পদের হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, শূন্য পদ আছে চারশো নব্বইটা, আর বেতন আছে চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার তক, ঠিক আছে, চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার বেতন আছে। এরপর চাকরির স্থান আছে বিভিন্ন, সারা ভারতের মধ্যে যে কোনো স্থানে তোমাদের পোস্টিং হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে আবেদন মোড, আবেদন মোড হচ্ছে অনলাইনের মাধ্যমে এবং ওয়েবসাইটটা হচ্ছে W W dot A A I dot aeroplane, ঠিক আছে, এ ই আর ও, ঠিক আছে, ওটা হচ্ছে এটা এরোপ্লেন, এটা শর্টে কিন্তু এ আর ইও দিয়েছে, ঠিক আছে। এরপর এগুলো হচ্ছে তোমরা দেখে নাও। পদের নাম হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ, চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, শূন্য পদ হচ্ছে চারশো নব্বইটা, বেতন হচ্ছে চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার। আর যে কোনো সারা ভারতের মধ্যে যে কোনো স্থানে তোমাদের চাকরি হতে হতে পারে এবং চাকরির আবেদনের মোড হচ্ছে অনলাইন, আর ওয়েবসাইট হচ্ছে W W dot A A I dot A E R O. এরপর চলো পরবর্তী পেজে যাওয়া যাক। দেখো পরবর্তী পেজে কী বলছে এখানে।
এখানে আমরা পরবর্তী পেজে যাব। এয়ারপোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, এএআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এটা হচ্ছে বিজ্ঞপ্তিটা, ঠিক আছে। এবার পদের নামটা এখানে বলছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফে জুনিয়র এক্সিকিউটিভ পদে বিভিন্ন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। দেখো পরে এরপরে শূন্য পদ কী বলছে, শূন্য, এখানে সব মিলিয়ে মোট শূন্য পদ হচ্ছে চারশো নব্বইটা, এটা তোমরা দেখে নাও। দেখো আপনার পরবর্তী পেজে চলে যাচ্ছে। পরবর্তী পেজে কী বলছে দেখো, পরে এখানে বলছে বয়স সীমাটা কত বলছে এখানে, airport authority of junior junior engineer ইন্ডিয়ার জুনিয়র এক্সিকিউটিভ পদে আবেদন করার জন্য আবেদনকারীর সর্বোচ্চ বয়স সীমা সাতাশ বছরের মধ্যে হতে হবে। দেখো এখানে কিন্তু সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে, আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে, তার বেশি হলে কিন্তু আবেদন করবেন না। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী তপশিলি জাতির প্রার্থীরা দশ বছর, দেখো তপশিলি জাতিরা দশ বছর ছাড় পাবেন, আর পাঁচ বছর ও তিন বছর ছাড় পাবেন। অন্যান্য এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর আর তিন বছরের ছাড় পাবেন। এবার আবেদন পদ্ধতিটা দেখে নাও এখানে। এবার আবেদন পদ্ধতিটা আমরা দেখছি এখানে কীভাবে আবেদন করা হবে। দেখো এয়ারপোর্ট অথরিটি অফ জুনিয়র ইন্ডিয়ার জুনিয়র এক্সিকিউটিভ পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে সবার প্রথমে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রার্থীর প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। তারপর আবেদন ফর্মের লিঙ্কে ক্লিক করবেন। তারপর আগ্রহী প্রার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সহ দরকারি জিনিসপত্র দিয়ে নির্ভুলভাবে আবেদন ফর্মটি পূরণ করে নেবেন। তারপর পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ও প্রয়োজনীয় নথিপত্রগুলি স্ক্যান করে নেবেন। তারপর আবেদন মূল্য প্রদান করবেন। যদি চাই তাহলে দিবেন, যদি চায় তাহলে দেবেন, আর যদি না চায় তাহলে কিন্তু ফিস জমা দেবেন না। তারপরে সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করে নেবেন। এটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু ফি এর কিছু বলছে না। যদি ফর্মটি ফিল আপ করার সময় যদি তোমাদের এখানে ফি চায় তাহলে ফি দেবে, অর্থাৎ চালানটি দিবে, চালান যত কাটবে সেটা, যদি না চায় তাহলে কিন্তু চালান দিবে না, ঠিক আছে। এরপর চলো পরবর্তী পেজে কী বলছে সেটা আমরা দেখে নেওয়া যাক।
দেখো পরবর্তী পেজে কী বলছে, আবেদন ফি। দেখো এখানে আবেদন ফি যদি সেটা আগের বারেরটা কিন্তু বলছে, এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো প্রকার আবেদন ফি চার্জ করা হচ্ছে না। যদি পরবর্তী ক্ষেত্রে চাই তাহলে দেবেন, যদি পরবর্তী ক্ষেত্রে চায় তাহলে দেবেন, কিন্তু এখন কিন্তু কোনো আবেদন ফি লাগবে না। এবার দেখো শেষ তারিখ কি বলছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার জুনিয়র এক্সিকিউটিভ পদে আগ্রহী প্রার্থীরা আগামী একে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। দেখো পরে একে শেষ তারিখ হচ্ছে একে মে। তারপর এখানে কি বলছে সেটা আমরা দেখে নেব, এটা তোমরা দেখে নাও, এই দুটো দেখে নাও। এবার দেখো কি বলছে গুরুত্বপূর্ণ তারিখ, গুরুত্বপূর্ণ তারিখে কি বলছে সেটা দেখে নাও। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আবেদন শুরু হয়েছে দুই এপ্রিল থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একে মে। এখানে হচ্ছে একে মে, আবেদনের হচ্ছে শুরু হয়েছে দু তারিখ এপ্রিলের এবং শেষ হচ্ছে একে মে। এবার দেখো বন্ধুরা, এ ছিল আজকের খবর। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে পারো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো।